ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা কথা বলবো অতিরিক্ত বিরক্ত ভাব প্রকাশ করা কি মানসিক রোগের লক্ষণ কিনা। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন আপনার আশেপাশে অনেকেই থাকেন যে অল্পতেই বিরক্ত হয়ে যায়, অল্প কোনো কাজ করতে দিলে বা অন্য কোনো বিষয় যেটা তার হয়তো বা একটু খারাপ লাগছে তখনই সে বিরক্তবোধটা শো করছে। সো এই বিষয়টি আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, কেননা অনেক সময় এই বিরক্ত ভাবটা দেখা যায় মানসিক রোগ, যেগুলোকে আমরা মেন্টাল ডিসঅর্ডার বলি, তার কারণে হয়ে থাকে। তাহলে মানসিক রোগের কারণে যদি বিরক্তিবোধটা হয় তখন কিন্তু এটা সিভিয়ারিটি বা আরও বেশি ভয়ঙ্কর হতে পারে। সো বিষয়গুলো জানাও কিন্তু আমাদের অনেক দরকারি। দেখা যায় যে প্রথমে যে জিনিসটি হলো যে রাগ, অ্যাঙ্গার ম্যানেজমেন্টের কথা আপনারা অনেকেই জানেন। অনেকের ক্ষেত্রে এই যে রাগ বোধটা অনেকের হয়ে থাকে একটা সময় বিরক্ত, ব্যাপারটা একটা সার্কেলের মতো হয়। যেমন মনে করেন প্রথমে কোনো একটা বিষয় হয়তো তার মনপুত হচ্ছে না, তখন সে কি করে, ওটাকে ধরে নেয় এবং দেখে, কিন্তু ওটার একটা যে খারাপ লাগার অনুভূতি সেটা কারোর ভিতরে শেয়ার করে না। একটা সময় কি হয়, আর একটু দেখলো, মাঝে মাঝে একটু খারাপ লাগলো, কিন্তু তারপর বলছে না, একটা সময় বিরক্ত হয়ে যাচ্ছে এবং বিরক্ত থেকে রাগ। তাহলে কি হয় যে যাদের ভিতরে রাগ বেশি তাদের ভিতরে কিন্তু বিরক্তি বোধটা আসতে পারে। আবার বাইপোলার ডিসঅর্ডার, যেখানে দুইটি পুলে থাকে, ওই ব্যক্তি হয়তো অনেক বেশি ডিপ্রেস থাকে, কারোর সাথে কথা বলে না, মিলে না, একা একা থাকতে পছন্দ করে, অনেক কম খায় অথবা অনেক বেশি খায়, হয়তোবা সে অতিরিক্ত ঘুমায় অথবা একদম ঘুমায় না, হয়তোবা ইনসোমনিয়া হয়ে গেছে। আবার অনেক সময় তার ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি হয়। আবার মনে হয় দেখা যায় যে অন্যের সাথে কথা বলে যে একটা ইন্টারাকশন করা, সেটি সে করতে পারছে না, নিয়মিত গোসল করে না, খাওয়া দাওয়া করে না, ঘুমের ক্ষেত্রে হয় বেশি বা কম এরকম হয়। সো এইটা হলো একটা ক্লিনিক্যাল ডিপ্রেশন হিসেবে হতে পারে। তারপর যেটা হয় সেটা হচ্ছে যে এই যে ম্যানিয়া, হয়তো সে অনেক বেশি কেনাকাটা করে, অনেক বেশি প্রতিশ্রুতি দেয়, অন্যের সাথে মিশতে চায়, অনেক সভা সমিতি বা অন্যান্য যে বাজারে দেখা যায় সে অনেক জোরে কথা বলতে চায়, অ্যাটেনশন সিকিং অনেক ক্ষেত্রে সে করতে চায়। তো এই বিষয়গুলো যখন থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু বিরক্তি ভাবটা থাকতে পারে। তারপর ডিপ্রেশনের কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডিপ্রেশনের ক্ষেত্রে একটা মানুষের দুঃখ বা শূন্যতা বোধ হয় এবং এই অতিরিক্তভাবে যখন তার বিরক্ত বোধটা চলে আসে তখন কিন্তু তার ভিতরে এই যে ডিপ্রেশনের যে লক্ষণগুলো সেগুলোও কিন্তু চলে আসতে পারে। এরপর আরেকটা বিষয় হলো অ্যাংজাইটির কথা বলা হয়, উদ্বিগ্নতা বা মানসিক চাপ। দেখা যায় আপনি আমি সবাই কম বেশি মানসিক চাপে থাকি, কিন্তু এই চাপটি যদি অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু এটা অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়। কিন্তু প্রথম প্রথমে কিন্তু অ্যাংজাইটিতে আমরা পড়ে যাই না, হয়তোবা আমার ভিতরে কিছুটা রাগ, অভিমান, বিরক্তিভাব, এরপরে কিন্তু দেখা যায় যে অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়।
স্ট্রেসের বিষয়টা আমরা একটু বলি। স্ট্রেসটাও অনেক ক্ষেত্রে আপনি আমি সবাই হলো কম বেশি থাকে, কিন্তু এই স্ট্রেসটা যখন কন্ট্রোলে না থাকে তখনই দেখা যায় যে মানসিক রোগের যে ধরনগুলো সেগুলো কিন্তু চলে আসে। ঠিক একইভাবে বিরক্তিভাবটা যদি অনেক দিন ধরে থাকে তাকে একটু চেক করে দেখা খুবই ভালো, তার ভিতরে স্ট্রেসটা রয়েছে কিনা, কোনো একটা বিষয় সে এমনভাবে ভাবছে যেটা তাকে খারাপ লাগছে কিনা। সো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে আরেকটি যে জিনিসটি পার্সোনালিটি ডিসঅর্ডার। আমাদের পার্সোনালিটির ক্ষেত্রে আমরা বিভিন্ন ভাগে ভাগ করি, দেখা যায় টাইপ এ, টাইপ বি, আবার অনেকে আমরা বলি যে হচ্ছে যে আমরা অনেক সময় বলি যে ইন্ট্রোভার্ট, এক্সট্রোভার্ট, আবার histrionic personality, narcissistic personality, borderline personality, বিভিন্ন রকমের পার্সোনালিটি ডিসঅর্ডার কিন্তু থাকতে পারে। তো এই সব ক্ষেত্রেও দেখা যায় তাদের যে অনুভূতির সীমাবদ্ধতা থাকে, অনেক সময় তারা তাদের অনুভূতিগুলো ঠিকভাবে প্রকাশ করতে পারে না এবং তখনই তারা সবসময় ভেবে নেয় যে আশেপাশে মানুষগুলো বিরক্তিকর এবং তখনই তারা অতিরিক্তভাবে দেখা যায় যে তারা বিরক্তিভাবটা প্রকাশ করে। সো এই বিষয়গুলো যদি একটু খেয়াল রাখি তাহলে আমরা বুঝতে পারবো যাদের ভিতরে এটি থাকবে তারা আসলে তাদের জন্য কি করণীয়। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হয় এবং তার মাধ্যমেই তার প্রবলেমগুলো রিজলভ করা সম্ভব হয়। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।